ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি, শুকুর আলী ভাই টাকাওয়ালার বাহাদুরি। ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি, টাকাওয়ালার বাহাদুরি। ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না, গরিব বলে মানছে চিনে না।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সাথে আছে নাসিরনগরের ভাইরাল শিল্পী জুনিয়র জহির পাগলা। তো ইতিমধ্যে আমরা দেখছি জহির পাগলার অনেক গান ভাইরাল হয়েছে। তো আজকে আমরা নিয়ে আসছি আমাদের এলাকায় আমাদের ছোট ভাই জহির পাগলা, আপনারা এর আগে আমার ভিডিওতে দেখছেন। তো আজকে আমরা শাহনুর পাগলার একটা ভাইরাল গান যেটা বর্তমানে ভাইরাল চলতেছে, এই গানটা আমরা জুনিয়র জহির পাগলার মুখে শুনবো। তো জহির ভাই, আমরা আপনার মুখে গানটা শুনতে চাই, আপনি শুরু করেন।
ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি, শুকুর আলী ভাই টাকাওয়ালার বাহাদুরি। ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি, টাকাওয়ালার বাহাদুরি। ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না, গরিব বলে মানছে চিনে না। আইরে গরিব বলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব বলে মানছে চিনে না। গরিব সাধারণ মানুষ সাবধানে তাকিলেও হয় দোষ, কারণ সে টাকাওয়ালা না, দুঃখ সহে না, কারণ সে টাকাওয়ালা না। আইরে টাকাওয়ালার ইচ্ছা মতে গরিবী মানুষ না চলিলে, টাকাওয়ালার ইচ্ছা মতে গরিবী মানুষ না চলিলে, সইতে হই কত যে লাঞ্ছনা, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। টাকার জুড়ে চলে যারা, শুদ্ধ মানুষ হই কি তারা, নিজের বিচার নিজেই করো না, দুঃখ সহে না, নিজের বিচার নিজেই করো না। টাকার জোরে চলে যারা, শুদ্ধ মানুষ হই কি তারা, নিজের বিচার নিজেই করো না, দুঃখ সহে না, নিজের বিচার নিজেই করো না। তোমার রাই দিবে আকিম পিঞ্জরে, বিচার করো আপন মনে, রাই দিবে আকিম পিঞ্জরে, বিচার করো আপন মনে, না মানিলে কালাশ পাইবা না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না।
আইরে শাহেনুর পাগলার মনের কথা শুনে কেউ নিবেন না বেতা, এবাদতে ধনী হইল না দুঃখ সহে না, এবাদতে ধনী হইল না। হাইরে শুকুর আলী ভাইয়ের মনের কথা শুনে কেউ নিবেন না গো বেতা, এবাদতে ধনী হইল না। ওই আমি জানি না কোন দিনে যাব চলে, টাকা পয়সা সবই পেলে। ওই আমি জানি না কোন দিনে যাব চলে, টাকা পয়সা সবই পেলে। হিসাব নিবেন আমার সেই রাব্বানা দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জহির পাগলাকে এত সুন্দর একটা গান শোনানোর জন্য, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের শাহনুর পাগলা ভাইকে। উনি এর আগেও আমার সাথে যোগাযোগ হয়েছে, ওনার সাথে আমার কথা হয়েছে। তো এত সুন্দর একটা গান লেখছে শাহনুর পাগলা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।